শাক ভাজার এই রেসিপিটি চলুন একবার দেখে নিই।
এখানে পুনর্নবা শাক আর সজনে শাক আছে, আমি একটু ভালো করে ধুয়ে নিয়েছি। আন্দাজ মতো নুন আর একটু গুড় নিয়ে নিয়েছি, থেতো করা রসুন রেখেছি, কালো জিরে ফোড়ন দিয়ে করবো। তো আজকে আমি শাকটার আগে থেকে কেটে নিয়ে নিই। আজকে নুন আর গুড় দিয়ে ভালো করে চটকে এখন শাকটা মেখে নেব। গুড় আর নুন দিয়ে শাকটা মেখে নিয়েছি যতটা সম্ভব। এবার কয়েক কোয়া থেতো করা রসুন নিয়েছি, এই রসুনগুলো এখন সঙ্গে চটকে মেখে নেব। থেতো করা রসুনটাও আমি চটকে মেখে নিয়েছি। শাকটা ভাজার জন্য সর্ষের তেল গরম করে নিয়েছি, একটা শুকনো লঙ্কা ছিঁড়ে ফোড়ন দিয়েছি আর দিচ্ছি কালো জিরে। ফোড়নটা ভেজে নিয়েছি। এখন থেতো করা রসুন দিয়ে হালকা ভেজে নেব। রসুনটা খুব কড়া করে আমি ভাজবো না, একদম হালকা করে আমি নেড়ে ছেড়ে ভেজে নেব। আমি আজকে পেঁয়াজ কুচি দিচ্ছি না, কেউ চাইলে পেঁয়াজ কুচি দিয়েও করতে পারেন। রসুনটা হালকা করে ভেজে নিয়েছি। আগে থেকে নুন, গুড় আর রসুন মাখানো শাকটা দিয়ে দিলাম। সব শাক আমি দিয়ে দিয়েছি। এখন নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে আমি কম আছে এটা ঢাকা দিয়ে রেখে দেবো। কম আছে ঢাকা দিয়ে রাখবো। আর এই যে শাক থেকে যে জলটা বেরিয়েছে, জলটাও শুকিয়ে যাবে আর শাকটাও সুসিদ্ধ হয়ে যাবে। বেশ কয়েকবার ঢাকা খুলে নাড়াচাড়া করে দিয়েছি। শাকটা থেকে অনেকটা জল বেরিয়েছিল, জলটা প্রায় শুকিয়ে গেছে, বেশ মজে গেছে শাকটা। আবার আমি ঢাকা দিয়ে রান্না করে নেবো যতক্ষণ না সব জলটুকু শুকিয়ে যাচ্ছে। আর দেখাইনি বারবার, ভিডিওটা বড় হয়ে যায় বলে বেশ কয়েকবার ঢাকা খুলে নাড়াচাড়া করে দিয়েছি। আবার আমি ঢাকা দিয়ে কয়েক মিনিট রান্না করে নিয়েছি। জলটা প্রায় একদমই শুকিয়ে গেছে। আর এই পর্যায়ে আমি একটু কাঁচা সর্ষের তেল এখানে দিয়ে দিলাম। এবার এই কাঁচা সর্ষের তেলটা দিয়ে কিন্তু আমি সঙ্গে সঙ্গে নামিয়ে নেব না, আমি বেশ খানিকক্ষণ এটা নাড়াচাড়া করে নেব। কাঁচা সর্ষের তেলটা দেওয়ার পর আমি কয়েক মিনিট নাড়াচাড়া করে শাকটা ভেজে নিয়েছি। ভেজে ঢাকা দিয়ে পর কয়েক মিনিট রান্না করে নিয়েছি। কম আছে, হয়ে গেছে রান্নাটা। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এইভাবে করে দেখতে পারেন, খুব একটা খারাপ লাগে না।